এখন আমরা দেখব ঘ নাম্বার, ঠিক আছে? এখানে দেখো ঘ নাম্বার বলছে কি five x square minus y এর বর্গ, আমাদের বর্গ করতে হবে। তো পূর্ববর্তী ভিডিওতে তোমরা দেখছো, ঠিক না? আমরা কি করবো এখন, এখানে হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার মানে সোজা কথা এখানে যার বর্গ বলছে, ঠিক আছে, ওইটা আমরা সম্পূর্ণটা লিখবো, ঠিক আছে? তো এখন দেখো লিখলাম, এই যে বর্গ মানে স্কোয়ার তোমরা জানো, এই আমরা স্কোয়ার দিলাম, এর আগে অঙ্ক তোমরা শিখেই নাই, ঠিক না? তাহলে এখানে এর বর্গ অর্থাৎ এই পুরোটা লিখলাম, তারপর স্কোয়ার দিলাম, ক্লিয়ার? এবার এরপর এরপর কি আমরা করবো কি সূত্র, কিভাবে সূত্র বসায় দেখো, এইটা আমরা ধরো এ ধরলাম, আর এটা আমরা কি দিলাম বি ধরলাম, এই তো মাইনাস আছে, আর ওই যে স্কোয়ার, অর্থাৎ কি হইলো a minus b whole square. দেখো এটার সাথে মিলছে না, ঠিক আছে?
জি।
আমরা জানি সূত্রের এই পাশ যদি মেলে আমরা এই পাশটা বসাবো, আর ওই পাশটা মিললে এই পাশটা বসাবো। সূত্রে এই পাশটা মিলছে, অবশ্যই আমরা এই পাশটা বসাবো, ঠিক না? তাহলে এখন দেখো এখানে আমরা এই এ বিদে এখানে এ আসছে, আর এই বি বিদে এখানে বি আসছে, আবার এই দুইটাই এখানে আসছে, ঠিক সবকিছু ঠিক থাকবে। এখানে এই সূত্র এই পাশ মিলছে, আমরা এই পাশ বসাবো, এই সবকিছু ঠিক থাকবে, শুধু এর পরিবর্তে এইখানে যা আছে এই যে এ আর বি এগুলো চেঞ্জ হয়ে যাবে, এইগুলো চেঞ্জ হয়ে যাবে, আর তার সবকিছু ঠিক থাকবে, ঠিক আছে? এখন এইখানে এ ছিল বিদে এইখানে এ হয়েছে, আবার এই এটা এই জায়গায় আসছে, আবার বিটা এই জায়গায় আসছে, আবার বিটা এই জায়গায় আসছে। ওই রকম তুমি দেখো এখানে এর পরিবর্তে আছে কিন্তু কি ফাইভ এক্স স্কোয়ার, তাহলে এর পরিবর্তে ফাইভ এক্স স্কোয়ার, ওই যে স্কোয়ার তো আছে, এই যে সূত্রের মাইনাস, এই যে টু ঠিক থাকবে, আবার এর পরিবর্তে যা আছে আমরা ওইটা বসাই দেবো। আবার এখানে বি এর পরিবর্তে দেখো এখানে বি ছিল না, বি এর পরিবর্তে বি এর স্থানে আছে কিনা ওয়াই, তারপরে সূত্রের প্লাস, এই যে প্লাস, আবার বি, বি বলতে ওয়াই, ওয়াই আর এই যে সূত্রের স্কোয়ার। সূত্র বসাই না ইজি, পারবা না, কোনো সমস্যা আছে? তোমরা এমনিতেই পারো। এখন দেখো আমরা যদি করি, এটা মুছে ফেলাই, তাহলে এখন কি হয় দেখো, এই স্কোয়ারটা কার কার উপর পড়বে, ভিতরে যারা আছে সবার উপরে। এই স্কোয়ারটা ফাইভের উপর পড়লে কত হয় পঁচিশ হয়, আর এক্স স্কোয়ার উপর পড়লে পাওয়ার উপরে পাওয়ার কি হয় গুণ। আমি যদি সাইডে একটু দেখাই দেখো, এই যে ফাইভের উপরে স্কোয়ার পড়বে, এই স্কোয়ারটা ফাইভের উপরে পড়বে, ফাইভের উপরে পড়লে দুইটা ফাইভ গুণ আকারে বোঝায়, পাঁচ পাঁচা কত পঁচিশ। যদি কেউ ভুল করে সেখানে দশ বসাই ফেলায়, এই গুণ না করে কি করে যোগ করে ফেলায়। আবার দেখো এইটা তো এক্স স্কোয়ার উপরে পড়বে, একটা স্কোয়ার আছে তার উপরে যদি আবার একটা স্কোয়ার পড়ে, অর্থাৎ পাওয়ারের উপরে পাওয়ার, স্কোয়ার হোক কিউব হোক যাই হোক, পাওয়ার উপরে পাওয়ার পড়লে পাওয়ার দুইটা গুণ হয়, পাওয়ার উপরে পাওয়ার পড়লে কি হয় পাওয়ার দুইটা গুণ হয়, তাহলে দুই দুগুণে কত হয় চার, দুই দুগুণে চার।
আর যেটা কোন
ওই কাজটাই কিন্তু আমরা সরাসরি করছি, ঠিক আছে? এরপর ওই যে গুণের নিয়ম, আমরা বলছি না গুণের নিয়ম কি? গুণের নিয়ম প্রথমে আছে সাইনে সাইনে, তারপরে আছে কি সংখ্যা সংখ্যা, তারপরে আছে কি চলক চলকে।
চলো চলো।
যদিও এভাবে কোথাও লেখা নাই, কিন্তু এভাবে করলে সুবিধা আমি বলছি না। তাহলে প্রথম সাইনে সাইনে করো। দেখো এখানে কিছুই না মানে কিন্তু প্লাস, তাই না? এখানে কিছুই না মানে প্লাস, এখানেও প্লাস, হ্যাঁ এখানে তো মাইনাস আছে, তাহলে এখানে প্লাস, এখানে প্লাস, এখানে মাইনাস। তো আগে করো প্লাস প্লাস প্লাস, এগুলো আমরা গত পর্বে দেখাইছি, ঠিক আছে? তাহলে প্লাস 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 এই পর্যন্ত প্লাস, এরপর আবার মাইনাস, প্লাস মাইনাস কি হয় মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। এবার সংখ্যা সংখ্যায় এটা তো নাই, পাঁচ দুগুণে দশ, এখানে নাই, তবে কি আছে জানো? সহগ কত আছে ওখানে? অন আছে, ঠিক না? অন আছে কিন্তু। তাহলে পাঁচ দুগুণে দশ, দশ আটকে দশ, এই জন্য আমরা বলি নাই বাস, পাঁচ দুগুণে দশ একই কথা। এরপর আমরা চলক বসাবো। চলকের বেলায় মনে আছে গুণের সময় একই চেহারার অনেকগুলো হইলে তার একটা লিখে যতগুলো অত উপরে লিখে দিই, আর যোগ বিয়োগের সময় কি করি তার সাইডে লিখে দিই, ঠিক না? তো এখন দেখো এখানে আমরা যেহেতু গুণ করব, কিন্তু আসলে একই চেহারা নাই, আছে নাই, তাহলে ভিন্ন চেহারা থাকলে পাশাপাশি বসাই দিই। তাহলে আমরা লিখবো টেন এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে? এখন তুমি বলতে পারছো ওয়াই প্রথম তারপর এক্স, আমরা এভাবে বসাই, প্রথম এ বড় তারপর বি সি ডি, এভাবে আমরা সাজাই, ঠিক আছে? এইবার প্লাস, আর এখানে যা আছে তাই, এটাই আমাদের উত্তর। কারণ এখানে আর প্লাস মাইনাস কিছু করা যায় না, কারণ প্লাস মাইনাস করতে গেলে আমাদের চলক সব এক থাকা লাগে, এমনকি তার উপরে পাওয়ার যা আছে তাও ঠিক থাকতে হয়, পাশে সব ঠিক লাগে না। অর্থাৎ এই সংখ্যা নিয়ে কোনো সমস্যা নাই, এখানে তো অন আছে, ঠিক না? সমস্যা হলো এই যে চলক, চলক মিল থাকতে হবে, এমনকি মিললেও কাজ হবে না, মানে ধরো এবিসিডি এগুলো মিলছে কিন্তু উপরে কি পাওয়ার মিলে না, তাও হবে না। ক্লিয়ার? এগুলো বলতে আসছি কারণ তোমরা যদি অঙ্ক পারো ভালো, যারা পারো না তারা এই জন্যই পারো না। এগুলো প্রত্যেকটা অঙ্কে এরকম অল্প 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 শিখতে শিখতে একটা সময় ক্লিয়ার হয়ে যাবে। উঠেছে না তোমরা সবাই? কোনো সমস্যা আছে? আচ্ছা ঠিক আছে, এরপর আমরা পরের অঙ্কটা দেখি। দেখো পরে কি বলছে, নম্বর আছে ও নম্বরে বলা হয়েছে, এখানে বলছে thrice b minus five c minus twice a এর বর্গ, ঠিক আছে কিনা দেখো, ঠিক আছে না? Thrice b minus five c minus twice a, এই অঙ্ক উঠাইয়া বারবার দেখবা, কেন দেখবা? কারণ উঠাইতে যদি ভুল হয় করতে ভুল হবে স্বাভাবিক, ঠিক না? তো এখন দেখো এত এর বর্গ, তোমাদের যে সূত্র দিয়েছিলাম না গত ক্লাসে সূত্র দিছি, মানে এই তিন পয়েন্ট একে যত সূত্র ছিল সবগুলো একসাথে দিছি না, ওই জায়গায় লাস্ট একটা সূত্র দিয়েছিলাম মনে আছে? এই যে সূত্রটা তোমরা পারো, যে a plus b plus c whole square equal কি a square plus b square plus c square plus Two A B plus two B C plus two C A, এগুলো আবার twice A B twice B C twice CO বলা যায়, যেভাবে বলো কোনো সমস্যা নেই। এখন দেখো এই সূত্রটা আমরা প্রয়োগ করে এখানে অঙ্কটা করব, কিন্তু এখানে কোথাও দেখো মেলে, আমরা জানি অঙ্কের এই পাশ মেলে এই পাশ আছে না, মানে সূত্রের এই পাশ মেলে ওই পাশে না, তাহলে দেখো এই সূত্রের এই পাশ মেললে ও পাশ আমরা বসাবো, কিন্তু এই পাশ কি এটার সাথে মেলছে? মেলে নাই। তাহলে কি করব এখন? এই সূত্র দিয়া এভাবে সূত্র বানাইয়া ওভাবে করা যায়, আর তুমি যদি চাও যে আমি একই সূত্র দিয়ে করব, তাহলে আমরা এই সূত্র দিয়েও আমরা করতে পারি, অথবা এই সূত্র দিয়ে আবার এইটার মতন সব মাইনাস দিয়েও সূত্র বানানো যায়। তারপর ওদিক গেলাম না, দরকার নাই, এমনিতেই তোমরা সূত্র মুখস্থ করতে তোমাদের খুব ঝামেলা, তার থেকে আমরা একটা সূত্র দিয়েই করি। ক্লিয়ার? এইটার মাইনাসের সূত্র নাই, কিন্তু ইচ্ছা হলে আমরা বানিয়ে নিতে পারি। এখানে মাইনাস আছে না, এরকম ইচ্ছে করলে আমরা A minus B minus C whole square এরকম সূত্র দিয়ে বানাইয়ে নিজে তারপর করতে পারি। আবার দেখো মাঝে মাঝে এরকম প্রয়োজন হয়, এগুলো তোমাদের সামনে কাজে লাগবে না। দেখবা না একটা জায়গায় একটা অঙ্ক আছে, ওই জায়গায় এইটা নিয়ে আর আলোচনা করতে হবে। দেখো এই যে মাইনাস এই জায়গায় প্লাস রাখলাম, এরকমের ইচ্ছা করলে সূত্র বানানো যায়, বানাইয়ে তারপর করা যায়। আবার দেখা যাইতেছে এইখানে আমরা প্লাস দিলাম, এইখানে মাইনাস দিলাম, এরকমের সূত্র বানাই করা যায়। তাহলে সূত্র হলো এর একটা দুইটা তিনটা চারটে হয়ে গেল সূত্র, ঝামেলা, বুঝতে পারছি? বা এই তো দিছি, হে থেকে আমরা কাজ করি, দরকার নেই, আমরা একটা সূত্র দিয়েই করব। আমরা কি করব? একটা সূত্র দিয়েই করব, ওই যা আছে ওইটাই। এখন তুমি বলবো যে তাহলে তো আমি পড়বে না, এখানে মাইনাস আছে, কিন্তু তারপর আমরা সূত্র ফালাইয়ে তারপর আমরা করব। আমরা ওইভাবে আলাদা সূত্র বানাইয়া তাহলে আমরা সূত্র মুখস্থ করার ঝামেলা। আর একটা কথা কি জানো, এরকমের মানে এই রকমের অঙ্ক আসেও না পরীক্ষায়। তবে কি করবো না, অবশ্যই করবো, এর বেসিক গুলো কাজে লাগে, গত ক্লাসে বলছি না। তাহলে আমরা কি করব, এই যা আছে ওইটা দিয়েই করি। দেখো কিভাবে করি, এখানে কোনো কিছুর বর্গ বললে, কোনো কিছুর বর্গ বললে সাথে সাথে তার উপরে হোল স্কয়ার দিয়ে দেবো, একটা থাকলে আর ব্র্যাকেট ব্র্যাকেট দেওয়া লাগে না। ক্লিয়ার? বুঝতে পারছি? এখন কথা হলো এই সূত্রে ফালাই তুলে এখানে এখানে প্লাস লাগবে, তাই না? এরকম অবস্থায় সূত্র বানাই করা যায়, এটা সূত্র মুখস্থ করা ঝামেলা, এই সে দরকার নেই, ওই একটা সূত্র দিয়ে সবসময় করবো। তারপর ওই প্লাস অবস্থা থাকা অবস্থায় আরো অনেক সূত্র বানানো যায় ওটা দিয়ে। সূত্র যখন দিচ্ছি তখন বলছি না, তো ওই ওদিকে না যাই ওই একটা সূত্র ব্যবহার করে আমরা করবো, এটি ভালো হইব না। তো এখন দেখো কিভাবে করে, দেখো আমাদের এই জায়গায় প্লাস লাগবে, তাই না? আমরা প্লাস দিলাম, ওর মাইনাসটা ওর ভিতরে নিয়ে গেলাম। ভালো করে খেয়াল করো, এখানে দেখো আমাদের সূত্র প্লাস লাগবে, আমি প্লাস দিলাম, ওই সাইনটা ওর ভিতর নিয়ে গেলাম। এখন কি হইলো দেখো, এই লাইনটা নিচের লাইনটা লিখবো না, আমি মুছে ফেলাবো, বোঝানোর জন্য করতে আসি। ধরো আমি এখানে এখন দেখো এইখান থেকে আমি এইখানে আসছি, পূর্বে আমি যাইতে পারি কিনা দেখো অঙ্ক ঠিক থাকে কিনা। এখানে দেখো এই যে থ্রাইস বি প্লাস মাইনাস কি হয়, এইটা তো ওটার সাথে গুণ আকারে বোঝায় তাই না? প্লাস মাইনাস কি হয় মাইনাস ফাইভ সি, আবার প্লাস মাইনাস কি মাইনাস টোয়াইস কি এ। এই যে আবার দেখো জায়গাটা জায়গায় আসলে যাচ্ছে না। কি করলাম আমরা? হ্যাঁ আমরা কি করছি, এই সূত্রে ফালানোর জন্য এখানে কি লাগবে, এই দুই জায়গায় প্লাস লাগবে, কিন্তু এই দুই দুই জায়গায় আছে মাইনাস, তাহলে প্লাস লাগবে, প্লাস দিছি, ঠিক আছে? হেলে তার অঙ্ক মেলে না, মেলে? আমি যদি এইভাবে না রাখি হেলে তার অঙ্ক মেলে না। তুমি আবার পূর্বে লাইনে ফিরে যাইতে পারতেছো? কখনোই না, পূর্বে লাইনে ফিরে যাইতে পারবে না, হেলে তো অঙ্ক ভুল হয়ে যাবে। এই জন্য আমরা করছি কি, ওই মাইনাসটা ভিতরে রয়ে গেছে, এখানে মাইনাসটা ভিতরে রয়ে গেছে, ভিতরে নিয়ে গেলে কি হয় আবার পূর্বের জায়গায় যাওয়া যায়। কেন যাওয়া যায়? এই যে plus minus minus plus minus minus, দেখো আবার তা মিলছে না, তাহলে মানে কি অঙ্ক ঠিক আছে না? অঙ্কের কোনো ভুল আছে? কথা বলো, ভুল নাই। তাহলে আমরা এভাবে করতে পারি। তাহলে আমরা তো আর ওই পূর্বে যাওয়ার জন্য আসিনি, আমরা অঙ্কটা করার জন্য আসছি, ঠিক না? দেখলাম যে আসলে আমার লাইনটা ঠিক আছে কিনা, ঠিক আছে। তবে আরেকটা কথা কি জানো, এই সূত্র ব্যবহার ছাড়াও এইটা করা যায়, এইটা করা যায়। আমরা যে এই সূত্র ব্যবহার করি না, এই সূত্র ব্যবহার করে এটা করা যায়। এখানে দুইটাকে এ ধরি, এই দুইটাকে এ ধরি, এইটার বি ধরি, অথবা এইটার এ ধরি, এই দুইটার বি ধরি, ওইভাবেও করা যায়। এতে ডাবল সূত্র পড়বে, কীভাবে যাওয়া যায়, তুমি যেভাবে যাও কোনো সমস্যা নেই, অনেকভাবেই করা যায়। তো আমি এইভাবে করে দিতে, ক্লিয়ার? তো এখন দেখো আমার এখন এ বলতে কে বলো, আমি যদি জিজ্ঞেস করি এ কে থ্রাইস B, আমি যদি বলি B K
B
Minus
minus five C বলতে হবে।
minus five
যে জায়গায় তুমি বি বসাবা কেয়ারফুলি কি করবা, minus five C, আর সির জায়গা হবে কি minus twice এ বা টু এ, বুঝতে পারছি?
minus five minus
এখন শুন, তুমি যদি বলো সি কে যে টোয়াইস এ, তাহলে হবে না, বুঝতে পারছি? তাহলে আমরা যদি কাজটা করি কি হয়, ওই যে সূত্রে বসাবা, আমরা কি করব, এই যে এই পাশটা, এখন এই পাশটা বসাবো। তাহলে প্রথম কি এ স্কয়ার বলো, এখানে এ কে, এ কে বলো
thrice
Nine B
thrice B, কি এই থ্রাইস বি আমার এ, কারণ এর স্থানে এইটা বসছে, এখন এইটি এ, কিন্তু মুখে এ বলবো, বাট এর স্থানে যা আছে ওইটা বসাবো। এবার না এই যে স্কয়ার, এই আমি স্কয়ার দিলাম, এরপর আবার এই যে সূত্রের প্লাস প্লাস দিলাম, এরপর আবার বি স্কয়ার, এখানে বি বলতে কে বলো minus
minus five
minus
five C, তারপর স্কয়ার, ঠিক আছে? তারপর আমরা একটু বসানো গেল না, এবার আবার সি স্কয়ার বসাবো না, তাহলে প্লাস সি স্কয়ার, সি বলতে minus twice A C square, easy.
minus twice A
এরপর আমরা কি করব, বসাবো কি প্লাস এই যে এইটা বসাবা টোয়াইস এ বি, তাহলে প্লাস সূত্র প্লাস, তারপর টু সূত্রে টু এ বি বসাবা, এ কে বলো থ্রাইস B, এই যে এ আর বি এর স্থানে আছে কি
Plus B minus
Minus five C.
Minus minus five কি C, এই যে এটা একটু মাইনাসটা আটকে দিতে হবে, নাহলে পাশাপাশি দুইটা সাইন তো ব্র্যাকেট আটকে দিতে হবে, বুঝতে পারছি?
C.
গেল এই পর্যন্ত না। এইবার এই প্লাসটা আমি একটু এই জায়গায় দিলে কি সুবিধার জন্য প্লাস দিলাম, তারপর আমরা এইটা বসাবো, তাই না? তাহলে সূত্র একটু বিসি বলো, বি কে এই না, এইটা আমার বি না, তাহলে minus five C, এই আমার বি, তারপর সি কে সি এইটা
Minus five minus five C.
minus
minus twice এ বা টু এ, বুঝতে পারছি? ক্লিয়ার? এটা বসালাম নাই, কোনটা বসালাম? এইটা যে বি সি, এরপর কি এই প্লাসের প্লাস, আবার কি টোয়াইস বলো সি, এই যে সি এ, সি বলতে কেটা মাইনাস Two এ বা টোয়াইস এ, এরপর কেটা এইটা হচ্ছে সি, এইটা হচ্ছে এ হইছে থ্রাইস বি।
Two A.
বুঝলে সোজা, আমি তো বুঝাইতেছি এই জন্য মনে করে এতক্ষণ এই অঙ্ক দুইবার করা হয়েছে, বুঝতে পারছি? তো এখন দেখো আমরা যদি ক্যালকুলেশন করি কি হয় দেখো, এই স্কোয়ারটা আমি যদি যাকে জিজ্ঞেস করবো তুমি বলো এই স্কোয়ারটা কার কার উপর পড়বে? এই স্কোয়ারটা
Thrice B.
মানে থ্রির উপরও আর বির উপরও বসো, এইটা কোথায় পড়বে?
B উপর হবে।
থ্রির উপর পড়বে, বির উপর পড়বে। আর থ্রির উপর পড়লে কত হয়? নাইন, আর বির উপর পড়লে দশ হয়, ঠিক আছে? দুইটা থ্রি গুণ করে যে থ্রির উপর যদি ফেলাই আমরা, থ্রির উপর ফেলালে থ্রি গুণ থ্রি কত হয়? নাইন হয় না? তাহলে এখন দেখো এরপর এই প্লাস এখানে কি হয়, এই যে মানে ব্র্যাকেটের ভিতরে যা আছে সবার উপরে কিন্তু ওই স্কোয়ারটা পড়বে। তাহলে এই স্কোয়ার, এই স্কোয়ারটা মাইনাসের উপর পড়বে, ফাইভের উপরে পড়বে, সির উপরে কিন্তু পড়বে, সবার উপর পড়বে, বুঝতে পারছি? এই স্কোয়ারটা কোথায় কোথায় পড়বে?
মাইনাসের
মাইনাসের
মাইনাসের উপর পড়বে,
উপর, ফাইভের
উপরে, ফাইভের উপরে,
ফাইভের উপর পড়বে, সি এর উপরে পড়বে।
উপর,
সবার উপরে। এখন দেখো দুইটা মাইনাস গুণ করলে কি হয়? মাইনাস মাইনাস কি
মাইনাস
প্লাস।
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 তাহলে তো এখানে আর প্লাস আর বাহিরে আছে প্লাস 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 প্লাস। এরপর আমরা সংখ্যার কাজ করবো। ফাইভের উপর পড়লে কি হয়? দুইটা ফাইভ গুণ করে বোঝায়, দুইটা ফাইভ গুণ করলে কত হয়? পঁচিশ হয়। এই যে পঁচিশ আমরা লিখলাম। এইবার সির উপর পড়ে না, সি সি স্কয়ার। ক্লিয়ার? একটা টেকনিক রাখি, ধরো এখানে দুই ছিল, এখানে যদি দশ পাওয়ার হইতো তাহলে দশ বার মাইনাস গুণ করা লাগতো না, ঠিক না? একটা টেকনিক দিই, মনে রাখবা, মাইনাস সাইনের উপরে পাওয়ারটা যদি জোর হয় তাহলে ওই মাইনাসটা প্লাস হয়ে যায়, আর যদি বিজোড় হয় মাইনাসটা থেকে যায়। আর বড় বড় সংখ্যা থাকলে আমাদের আর ওই রকম হিসাব করা লাগবে না। ধরো মনে করো একত্রিশটা আছে, কয়টা? একত্রিশ আছে পাওয়ার, এখন ওই মাইনাস থাকিয়ে যাবে না প্লাস থাকবে? বলো, মাইনাস থাকিয়ে যাবে। কেন? একত্রিশটা বিজোড়, বুঝতে পারছি? ওই যে মাইনাস মাইনাস প্লাস, মানে জোর হইলেই তো প্লাস হয়, তাহলে একত্রিশটা তিরিশটায় পনেরো জোড় হইবে প্লাস, ওই যে একটা রয়ে গেল। এই জন্য দেখবা ধরো পাওয়ার আছে ফাইভ, মাইনাস সাইনের উপরে পাওয়ার ফাইভ, এখন কি মাইনাস থাকবে না প্লাস হয়ে যাবে?
Plus. Minus
five বলছি, ফাইভ মাইনাস ফাইভ কে যাবে, কারণ ফাইভ বিজোড়।
পাঁচ
বুঝতে বুঝতে পারছি? এটা কিন্তু ওই ধারা যখন অঙ্ক করবো তখন দেখবো এটা কিন্তু কাজ লাগবে। বুঝতে পারছি? তাহলে কি করবা, মাইনাস সাইনের উপরে পাওয়ার বিজোড় থাকা মানে কি মাইনাস থেকে যাবে, আর পাওয়ারটা যদি জোড় হয় মাইনাস কি শেষ হয়ে যাবে।
মাইনাস থেকে তাহলে
ধরো পাওয়ার আছে বিশ, তাহলে প্লাস হয়ে যাবে, মাইনাস সাইনের উপরে পাওয়ার বিশ কি জোড়, সোজা কথা জোড় হইলেই
minus plus
প্লাস
প্লাস হয়ে যাবে। তার মানে আর এই এরকম এখন তো ছোট বড় সংখ্যা হয়তো বা কোনো একটা সময় কাজে লাগবে না, ঠিক না? পরে তখন আর তো কোনো ঝামেলা হবে না, হবে ইজি হয়ে যাবে। এরকম তো আস্তে আস্তে শিখতে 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 একটা সময় দেখবা। আর ভালো কথা, তোমরা যত হিসাব করবে ক্যালকুলেটর কম ব্যবহার করবে, ঠিক আছে? কারণ একটা সময় প্রতিযোগিতামূলক পরীক্ষায় দেখবো যে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না, আগে ভাগে শিখে যাও, বুঝতে পারছি? তারপর নিজে যখন অঙ্ক অঙ্ক করবা তখন একসাথে হাতে করার চেষ্টা করবা। ধরো হলে বসে এখন সবাই ক্যালকুলেটর দিয়ে করো, তুমি ক্যালকুলেটর দিয়ে করো, দেখবা যে কিছু কিছু হিসাব ক্যালকুলেটর ধরাই লাগবে না, আপনি এমনিতেই হয়ে যাবে ওই অভ্যস্ত থাকলে, বুঝতে পারছি? এবং ভবিষ্যতেও কাজে লাগবে। আগে ভাগেই এদিকে খেয়াল রাখবে। আমরা এতটুকু করছি তাই না? এবার পরের কাজটা দাও, আবার এখন আর আমার আর বলতে হবে না, মাইনাস সাইনের উপরে পাওয়ারটা জোর গেছে প্লাস নেই, ঠিক আছে? মানে থ্রি থাকলে কিন্তু মাইনাস থেকে যাবে, তাহলে প্লাস প্লাস প্লাস, আর দুইয়ের উপর পড়লে কত হয় চার হয়, আর এর উপরে পড়লে বাস এ স্কয়ার। আবার আমি এইটা হিসাব করব, আমার এইটু কমপ্লিট না, এইটু হিসাব করি, এইটু এইটু হিসাব করি, ঠিক আছে? এখন দেখো এই যে যতটুকু আমি হিসাব করব, দেখো এইখানে আছে মাইনাস, এখানে কি প্লাস, এই কিছু না মানে প্লাস, কারণ মাইনাস থাকলে ওখানে দিয়ে দেবে। দেখো এই কিন্তু গুণ চিহ্ন আছে, তারপর মাইনাস ওরা ব্র্যাকেটে দিয়ে দিয়েছে, তাহলে এই গুণ চিহ্ন আছে, এখানে মাইনাস হলে ব্র্যাকেটে দিয়ে দিতাম, মাইনাস নাই মানেও কি প্লাস,
plus.
Plus
এই জন্য আমরা বলি মাইনাস নাই মানে কি প্লাস। তাহলে এখন দেখো আমি যদি এতটুকু গুণ করি, আর তিনটে একসাথে তোমরা তো বুঝবো না, আমরা দুটো দুটো করে করে আসবো। তাহলে এই নে প্লাস আর এই নে মাইনাস, প্লাস মাইনাস কি Minus, বাস এই পর্যন্তই মাইনাস পেলাম।
Minus.
এবার আবার কি মাইনাস আর কি প্লাস, প্লাস মাইনাস কি
Minus.
Minus
minus. খেয়াল রাখো তোমরা আউলিলে এই জায়গায় সাইন নিয়ে আউলাবে, বুঝতে পারছি? হয়তো বা এই অঙ্কটা তোমার পরীক্ষায় আসবে না, কিন্তু এই যে নিয়ম টিয়ম বলতেছি এগুলো তো আস্তে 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 সামনে কাজে লাগবে। তো এবার আমরা কি করব, এবার আমরা জানি সাইনের শেষ কাজ, এবার কার কাজ বলো? সংখ্যার কাজ।
সংখ্যার।
কার কাজ? সংখ্যার কাজ। তাহলে আমরা যদি করি এখানে কত হয় দেখো, যে তিন পাঁচা কত পনেরো, পনেরো দ্বিগুণ কত ত্রিশ, মানে থার্টি। ক্লিয়ার? এরপর চলক, এবার কি চলক, তাহলে বি সি, বড় বি এবার সি, ঠিক না? এবার আমরা সাজাবো, বুঝতে পারছি? এরপর দেখো এখানে আমি এইটু কাজ করবো, এইটু এইটু কাজ করবো, বোঝার চেষ্টা করবো। তাহলে কি হবে? আবারও দেখো এই যে মাইনাস মাইনাস কত হয়েছে প্লাস, Minus minus কি
Plus.
প্লাস
প্লাস, এই জায়গায় এসে আমি কিন্তু প্লাস পাইছি, এই জায়গায় এসে কি পাইছি Plus পাইছি।
Plus. Plus.
এরপর আবার এখানে কি প্লাস, প্লাস প্লাস কি হয়ে গেছে প্লাস হয়ে গেছে।
কথা একটা, আমি যতটুকু গুণ করতেছি এর ভিতরে মাইনাস যদি বিজোড় সংখ্যক থাকে ও মাইনাস থেকে যাবে, আর জোড় সংখ্যক যদি থাকে মাইনাস ও প্লাস হয়ে যাবে। ঘটনা সত্য না? দেখো এই দুইটা মাইনাস আছে না, আমি এই থেকে এই পর্যন্ত ওই যে প্রত্যেক রাশির সাইন থেকে কোথায় বাম পাশে, অর্থাৎ এদের সাইন এই প্লাস, আবার এদের সাইন কিন্তু এই, এর মাঝখানে গুণ করতেছি এইটা ওদের সাথে।
বাম পাশ।
তা দেখো এর ভিতরে আমি গুণ করতেছি কয়টা মাইনাস প্লাস আছে, এখানে দুইটা আছে মাইনাস, টেকনিক মাইনাস যতগুলো থাকুক বিজোড় সংখ্যক মাইনাস থেকে যাবে, জোড় সংখ্যক প্লাস হয়ে যাবে। তো দেখছো দুইটা মাইনাস, তার মানে তুমি ধরে নাও প্লাস আর plus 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 plus, ঠিক আছে। এরপর সংখ্যা সংখ্যা পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কত বিশ। এরপর সংখ্যা গেছে, চলো যদি সাজাই এ সি, ক্লিয়ার। এরপর আমরা এই জায়গায় আবার এটা আমি গুণ করবো, এখন তো তোমরা বুঝতে পারছো যতটুকু গুণ করবো এর ভিতরে মাইনাস একটা বিজোড়, ও মাইনাস থেকে যাবে, ওই মাইনাস কি থেকে যাবে। কিন্তু আমি যদি নিয়ম অনুসারে নিয়ম অনুসারে আসি তাহলে দেখো এনে প্লাস এনে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এরপর আবার প্লাস প্লাস মাইনাসে মাইনাস, এবার কত দুই দুগুণে চার, তিন চারে কত হয় বারো, বা তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। এবার চলো এ বি, ক্লিয়ার হয়েছে না? সমস্যা আছে কোনো? তাহলে এরকম অঙ্ক পারবো করতে? তারপরে আমরা এই সূত্র ব্যবহার করে এই রিলেটেড তিন চলক আলা যত কিছু আছে যেভাবে সেভাবে থাকুক আমরা সব কিছু করতে পারবো একই সূত্র ফেলে। ঠিক আছে, ওকে।